দুঃখের সাইনবোর্ডটা আপনার মুখে লাগাবেন না। জীবনে দুঃখ থাকবে, সমস্যা থাকবে, কষ্ট থাকবে, কিন্তু সেই দুঃখটাকে কখনো সাইনবোর্ড বানানো যাবে না। কি বানানো যাবে না? সাইনবোর্ড বানানো যাবে না। কারণ আপনি যখন আপনার মনটা খারাপ করে কোথাও বসে থাকবেন, আপনি যখন প্রকাশ করবেন যে আপনার অবস্থা অনেক খারাপ, আপনি খুব কষ্টে আছেন, আপনি আপনার লাইফ মেইনটেইন করতে পারছেন না, তখন কি হবে জানেন? আপনার যত কাছের মানুষজন আছে, আপনার যত প্রিয়জন আছে, তারা সবাই আপনার কাছ থেকে একটা দূরত্ব মেইনটেইন করতে চাইবে। কারণ আপনি যদি ওদেরকে বুঝিয়ে দেন যে আপনার আর্থিক অবস্থা ভালো না কিংবা আপনার মানসিক অবস্থা ভালো না, তাহলে দেখবেন তারা আপনার কাছ থেকে দূরত্ব মেইনটেইন করবে। তাই যা কিছুই হোক, কখনোই কাউকে প্রকাশ করা যাবে না যে আপনি অনেক কষ্টে আছেন কিংবা আপনার একটা আর্থিক প্রবলেম চলতেছে কিংবা আপনার লাইফে অনেক আপস এন্ড ডাউন চলতেছে, সেটা কখনো কাউকে বোঝানোর দরকার নাই। হয়তো আপনার জীবনে অনেক আপস এন্ড ডাউন চলতেছে, কিন্তু কাউকে বোঝানোর দরকার নাই যে আপনার লাইফটা একদম ছেঁড়া-বেড়া। আপনি বুঝাবেন যে you are perfectly okay এবং আপনার লাইফে কোনো ধরনের কোনো প্রবলেম নেই। মানুষের সামনে প্রকাশ করে আপনার ২ পয়সা লাভ হবে না, কারণ কেউ আপনাকে হেল্প করবে না। এটাই জীবনের বাস্তব সত্য। আপনার যত দুঃখ, আপনার যত চাওয়া পাওয়া, কষ্ট সবকিছু আপনি আপনার আল্লাহর কাছে শেয়ার করুন। আপনি আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করুন যেন আপনি সেই বিপদ আপদ এবং দুঃখ কষ্ট থেকে মুক্তি পান। সমস্ত কিছু আপনি প্রকাশ করবেন আল্লাহর কাছে, মানুষের কাছে না। আর ইনশাল্লাহ মানুষের বিপদ আপদ কষ্ট চিরদিন থাকে না, অন্ধকারের পরেই নতুন সূর্য ওঠে। তাই ইনশাল্লাহ আপনার জীবনেও দেখবেন যে আপনি সেই সব দুঃখ কষ্ট সবকিছু ভুলে আপনি নতুন জীবনে আসছেন এবং নতুনভাবে নিজেকে গড়ে তুলেছেন। কিন্তু দুঃখের সাইনবোর্ডটা আপনার মুখে লাগাবেন না। সবসময় হাসি ফেসে থাকবেন, বুঝাবেন যে আপনার লাইফে কোনো স্ট্রাগল নাই, আপনার লাইফে কোনো ধরনের কোনো প্রবলেম নাই, you are completely okay. যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনার পরিচিত কারোর কাছে শেয়ার করে দিন এবং আপনার যদি কিছু বলার থাকে তাহলে কমেন্টসে লিখে দিন এবং একটা লাইক তো আমি পেতেই পারি, কারণ আপনার একটা লাইক, একটা কমেন্টস এবং একটা শেয়ার আমার কাছে অনেক ভ্যালুয়েবল।